প্রত্যাশা করেন তার আপন গণ অভ্যুত্থানের বীর মুগ্ধর কথা জানবো সহকর্মী ফারহানা ন্যান্সির প্রতিবেদনে বিশাল এক শূন্যতার মাঝে বারবার প্রতিধ্বনিত হচ্ছে একটি বাক্য পানি লাগবে পানি ওই যে সরল হাসিতে শূন্য চেয়ারটাতে বসে হাসছে সে কি জীবন্ত সাক্ষী হয়ে আছে তার রুমের সবকিছু গণ অভ্যর্থনের এই গল্পে চরিত্রের নাম মীর মাহফুজুর রহমান মুগ্ধ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সে পথে নেমেছিল বীরের বেশে মানুষের জন্য জীবন দিয়েছে তারুণ্যের প্রতীক মুগ্ধ রাজনীতির কোনো লেনদেন ছিল না তার সাথে অথচ আছে শুধু মানবিকতার গল্প স্লোগান মুখর উত্তাল ক্ষণে কিংবা প্রতিরোধের দিনে সে সারথী হয়েছে সাহসের বাতিঘর হয়ে ছাত্র জনতার জীবন বলিদানের গল্পে বীর মুগ্ধ উৎসাহ আর অনুপ্রেরণার এক নাম তারই শূন্য চেয়ারটার পাশে বসা অবিকল দেখতে স্নিগ্ধর ঘুমের মধ্যে স্বপ্নে আসা যাওয়া চলছে ভাইয়ের করে আমার পাশের থেকে আমার একসাথে আমার পাশের থেকেও গায়ব হয়ে গেছে আমি উঠুকুর ওকে দেখতে পারতেছিলাম তো এরকমও স্বপ্ন আমি দেখি তখন যখন ইদুসংখ্যটা দেখছি আমার সাথে সাথে ঘুম হয়ে গেছে উঠে দেখি আসলেই ও পাশে নাই ও আমার শুধুমাত্র ভাই ছিল না ও বেস্ট ফ্রেন্ডের থেকেও যদি উপরে কিছু থাকে সেটা ছিল আমাদের কত কত স্মৃতি আন্দোলিত করে চলেছে স্নিগ্ধ মস্তিষ্ককে আমি আর যে বের হইতাম আমরা এমনও গিয়েছে যে আমরা আগের দিন রাতের বেলা প্ল্যান করছি বারোটার সময় যে আমরা কালকে সিলেট যাবো পরের দিন সকাল ছটা বাজে উঠে বাইক নিয়ে সিলেটের উদ্দেশ্যে বের হয়ে গেছি আমাদের লাইফ এরকমই ছিল আমাদের একটা দিন ছিল যে আমরা পুরো বাংলাদেশ

থেকে জাস্ট পড়ছিল মুগ্ধ আমার দিকে তাকিয়ে আছে ওর চোখ খোলা কপালের মাঝখানে গুলির যে চিহ্নটা সেটা আছে থেকে রক্ত বের হচ্ছে সাহসী বীর মুগ্ধ তুখোর ছিলেন যিনি নিমিষে মিশে যেতেন সাধারণে তবে কেমন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল মুগ্ধ একটা ছেলে রাতে ফ্রিল্যান্সিং করতেছে পুরো রাত জেগে তার ওইখানে ফুললি সাকসেস সে সকালবেলা ভার্সিটি ক্লাস করতেছে ওর অ্যাভারেজে সব বায়াররা ছিল হাইলি স্যাটিসফাইড যে কারণে ওকে ফাইভ স্টার রেটিং দিয়েছিল আমাদের পক্ষ থেকে যেটা আবেদন থাকবে যে ওর এই যে চিন্তা ভাবনা মানুষ হয়ে মানুষকে সাহায্য করা নিজেরা সভ্য হওয়া নিজেরা সভ্যভাবে থাকার যে চিন্তাটা এটাই যদি মানুষ আমাদের সবার মধ্যে আমরা করে নিতে পারি সেটা হবে তার জন্য সবচেয়ে বড় সম্মান স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা কঠিন নতুন বাংলাদেশ যেন মুগ্ধর স্মৃতি ধরে রক্ষা করে মানবিকতার ইতিহাস মুগ্ধর স্নিগ্ধ হাসি যেন ফুটে ওঠে বাংলার মুখে মুখে